আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার। আসলে আমি কয়েকদিন আগে একটি শেয়ারের কথা বলেছিলাম, দেশ গার্মেন্টস, এক জায়গায় হয়তো ভিডিও করেছিলাম। কিন্তু একটা বিষয় দেখেন, টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার, আপনার এই শেয়ারটির সাপ্লাই এবং ডিমান্ডের সমন্বয় করলে এবং সাপ্লাই এবং যে পরিমাণে সাপ্লাই এবং ডিমান্ড যদি আপনার সমন্বয় হয় বা ডিমান্ড যদি একটু গ্রোথ হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই শেয়ারটা এখানে থাকার কথা না বা উচিত না। শেয়ারটার প্রাইসও কম এবং বি ক্যাটাগরির শেয়ার। আমরা দেখি যে লো পেড শেয়ার যদি জেড ক্যাটাগরিরও হয়, তাও কিন্তু একটা ভালো মুভমেন্ট, ভালো গ্রোথ কিন্তু আমরা লক্ষ্য করি। কিন্তু এই শেয়ারটা বি ক্যাটাগরির একটি শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে আপনার অত্যন্ত মানে এই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও সম্ভাবনাময়, মানে প্রাইস গ্রোথের দিক থেকে। আমি বলবো না ভালো ডিভিডেন্ড দিবে, এর ইপিএস ভালো আসবে, এইটা না। এর যে পরিমাণে শেয়ার কোয়ান্টিটি সেই অনুযায়ী এইখান থেকে কিন্তু একটা সম্ভাবনাময় শেয়ার। শেয়ারটি হলো আনলিমা ইয়ার্ন। দেখেন, আনলিমা ইয়ার্ন এই শেয়ারটি এখন যে প্রাইজে আছে 31.70, 31 টাকা 70 পয়সা। এইটার কিন্তু লাস্ট প্রাইজই ছিল এত পতনের মধ্যে 29 টাকা সামথিং। তাহলে বুঝতে হবে শেয়ারটির প্রাইস এখন 31 টাকা 70 পয়সা। সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন এই শেয়ারটা শেয়ার কোয়ান্টিটি 1 কোটি মাত্র 89 লক্ষ শেয়ার এবং পাবলিকের কাছে 88 লক্ষ শেয়ার আছে। মানে পাবলিকের কাছে অনলি 88 লক্ষ শেয়ার এবং ওভারঅল শেয়ার কোয়ান্টিটি 1 কোটি 79 লক্ষ শেয়ার কিন্তু এই শেয়ারটার মধ্যে আছে। অতএব একদিন পরেই ম্যাচিউরড হয়ে যায়, শেয়ার কোয়ান্টিটি অত্যন্ত কম, এত কম কোয়ান্টিটির শেয়ার এত ডাউন প্রাইজে কিন্তু মার্কেটে হয়তো আপনার দুই চারটা খুঁজে আপনি পাবেন না। এই কারণে এইটা এই জায়গা থেকে কিন্তু সম্ভাবনাময় বলতে 4, 5, 7, 8 টাকা নর্মাল একটা কিন্তু গ্যাপ দিয়ে দিবে যে কোনো সময়। আমরা দেখি যে লো পেড শেয়ারগুলো হুটহাট করে উঠে যায়। এই জন্য ভিডিওটি করলাম। যারা অনেক সময় আপনার শেয়ার ডাউন ট্রেন্ডের শেয়ার খুঁজে থাকেন, তাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটি করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।